এই কারাগারের একটা অদ্ভুত নিয়ম ছিল, যখনই নতুন বন্দি আসতো তার চুল ছোট করে কাটা হতো। এখনকার সব বন্দি খুবই বিপজ্জনক ছিল। সবাই তাকে নিয়ে মজা করত এবং তাকে চম্পু বলে ডাকতো, কারণ তার চুল ছোট ছিল। শ্যাম মাত্র 1 বছরের সাজা ভোগ করছিল। অন্য সব বন্দি যখন যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছিল, একদিন শ্যাম দেখল যে জেলের নেতা আদনান দাবা খেলছে। শ্যামও দাবা খুব পছন্দ করত। সে সাহস সঞ্চয় করে আদনানকে বলল, আমি তোমাকে হারাতে পারি। আদনান রেগে বলল, তুমি আমার সাথে এভাবে কথা বলার সাহস কিভাবে করলে? শ্যাম আত্মবিশ্বাসের সাথে বলল, আমি সত্যিই তোমাকে হারাতে পারি। আদনান বলল, ঠিক আছে, তাহলে খেলো। কিছুক্ষণের মধ্যেই শ্যাম আদনানকে চেপে ধরল। আদনানের রাগ বেড়ে গেল, কিন্তু শ্যাম বুঝতে পারেনি যে আদনান সত্যিই রেগে যাবে। রাতে আদনানের ভাই রিজওয়ান টুথব্রাশ ধারালো করে শ্যামকে আঘাত করার প্রস্তুতি নিচ্ছিল। আক্রমণ করার সাথে সাথেই শ্যাম তার হাত ধরে ফেলল। এটা দেখে আদনান খুব মুগ্ধ হয়ে গেল, কারণ শ্যামের কারণে তাকে শাস্তি দেওয়া হয়েছিল। তাকে 2 দিন রোদে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। 2 দিন পর আদনান নিজেই শ্যামকে নিতে এলো। এখন যদি কেউ শ্যামকে নিয়ে মজা করত, শ্যাম সরাসরি আদনানের কাছে যেত। একদিন আদনান তাকে ফোন করে বলে, তুমি শীঘ্রই বেরিয়ে যাবে, যদি তুমি আমাকে সাহায্য করো, আমি সবসময় তোমাকে রক্ষা করব। শ্যাম রাজি হয়ে গেল।